মানুষকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, কারণ আদম সন্তান যে ইবাদত বন্দেগী করবে, আমরা ফেরেশতারা তার চেয়েও বেশি ইবাদত বন্দেগী করি। অতএব মানুষকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। মানুষ দুনিয়ার মধ্যে আসিয়া ঝগড়া ফাসাদ ইত্যাদি কাজে নিয়োজিত হয়ে যাবে, লিপ্ত হয়ে যাবে। অতএব মানুষকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। যেই ইবাদত বান্দা বান্দি মানুষ দুনিয়াতে আসিয়া করবে, আমরা ফেরেশতারা তার চেয়ে বেশি পরিমাণ ইবাদত করে থাকি। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা না, মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করব অনেক মহব্বত করিয়া, অনেক মায়া করিয়া, অনেক ভালোবাসিয়া। তোমাদের ইবাদতে যতটুকু আমি আল্লাহ মায়া না পাই, মহব্বত না পাই, ভালোবাসা না পাই, বান্দা বান্দির ইবাদতে আমি তার চেয়েও বেশি মজা পাইয়া যাই। বান্দা বান্দি গুনাহ করবে, আমি আল্লাহর দরবারে আবার ইবাদত করবে, নামাজ কাজা করবে, আবার নামাজ আদায় করবে, ইসলাম থেকে দ্বীন থেকে দূরে সরিয়া যাবে, আবার ইসলামের ছায়া করে বান্দা বান্দি আসিয়া যাবে। যতই গুনাহ করুক না কেন আমার বান্দা, আমি মাওলার কাছে যদি একবার দুইটি হাত উত্তোলন করিয়া ডাক দিয়ে বলেন, দয়াল মাওলা, জীবনে তো কম গুনাহ করি নাই, আমার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া যত প্রকার গুনাহ করিয়াছি আল্লাহ, আমার গুনাহকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা, তোমাদের ইবাদতে আমি আল্লাহ যতটুকু মজা না পাই, সন্তুষ্ট না হই, আমার গুনাহগার বান্দা বান্দি গুনাহ করিয়া আমি আল্লাহর কাছে যখন একবার চাইবে, আমি আল্লাহ 99 গুণ দিয়া রহমতের ছায়া করে বান্দা বান্দিকে রাখিয়া তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিব। আতিনা ফি দারে উকবানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াতাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা।
ফেরেশতা ডাক দিয়ে বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, কারণ আদম সন্তান যতটুকু পরিমাণ ইবাদত করবে তার চেয়েও বেশি ইবাদত বন্দেগী আমরা করে থাকি। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা, বান্দা বান্দিকে আমি আল্লাহ মহব্বত করিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছি, বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি ফেরেশতা, তোমাদেরকে বানাইছি এক একটা কাজে নিয়োজিত রাখার জন্য, কিন্তু আমি আল্লাহ বান্দাকে এত মহব্বত করিয়া বানাইছি, দুনিয়াতে শুধু আমার ইবাদত বন্দেগী করবে না, অন্যান্য কাজকর্ম করবে। বান্দা বান্দি আমার ইবাদতের সময় ইবাদত করবে, ইবাদত যখন শেষ হয়ে যাইবে তার নিজের কাজে নিয়োজিত হইয়া যাবে। বান্দা বান্দি যখন ইবাদত করবে, যেমন আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, 24 ঘন্টা আল্লাহ আপনাকে আমাকে মসজিদে পড়ে থাকতে বলেন নাই, 24 ঘন্টাও কোরআন শরীফ নিয়ে পড়তে আল্লাহ তাআলা বলেন নাই, 24 ঘন্টায় আল্লাহ আল্লাহ জিকির করতে আল্লাহ বলেন নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুমিন, যখন আমার দেওয়া হুকুমের নিয়ম সঠিক হইয়া যাবে ইবাদত করবা। যেমন নাকি আসরের নামাজ আদায় করিয়া, ফজরের নামাজ আদায় করিয়া বান্দা বান্দি মাঠের মধ্যে ছড়িয়া পড়িয়া যাও, তোমার রিজিকের ব্যবস্থা করিয়া নাও। রিজিকের মালিক হলেন আমি আল্লাহ, তোমার রিজিকের সমস্ত ব্যবস্থা করে দেব আমি আল্লাহ। সন্ধানের জন্য আগাইয়া যাও, নামাজ আদায় করছো, তোমার কাজ শেষ হয়ে গিয়েছে, এখন তুমি ঘর থেকে বাহির হয়ে যাও, ব্যবসা কাজে নিয়োজিত হইয়া যাও, খেত খামারের কাজে নিয়োজিত হইয়া যাও। তুমি যেই কাজে নিয়োজিত থাকো না কেন, আমি আল্লাহ তোমার সেই কাজে বরকত দান করিয়া তোমার রিজিকের ফয়সালা করিয়া দিব। এই জন্য রিজিকের ফয়সালা, রিজিকের মালিক আল্লাহ। আপনি ফজরের নামাজ আদায় করিয়াছেন, আপনি ঘরে বসে থাকতে হবে না, মসজিদে বসে থাকতে হবে না। ফজরের নামাজ আদায় করিয়াছেন, রিজিকের সন্ধানের জন্য আপনি বাহির হইয়া যান।